11 এপ্রিল থেকে শুরু হচ্ছে আমালিয়া তদবির শিক্ষা কোর্স। এই কোর্সটি আপনার জন্য খুবই দরকার, খুবই প্রয়োজন। আপনার অনেক দিনের স্বপ্ন, আপনি একটা বড় চিকিৎসক হবেন, আপনি একটা বড় মোদাব্বির হবেন, এরকম তৈরি করতে পারে গ্যারান্টি সহকারে, আপনাদের কাছে টেনে নিয়ে হাতে কলমে শেখাতে পারে একটাই সমাধান, একটাই প্রতিষ্ঠান, সেটা হচ্ছে তদবির শিক্ষা কোর্স। এই কোর্সে আমাদের কি কি শেখানো হচ্ছে একবার চলুন জেনে নিই। আমাদের এই কোর্সে আপনি শিখতে পারবেন, প্রথমে আমাদের ক্লাস হবে রুহানিয়াত সম্পর্কে আলোচনা, কিভাবে রুহানিয়াতকে বৃদ্ধি করবেন, কোন জিনিস খেলে রুহানিয়াত নষ্ট হয়ে যায়, কোন জিনিস খেলে রুহানিয়াত বাড়বে, কোন কাজ করলে রুহানিয়াত বাড়বে। এরপর আপনাদের আমরা যেটা শিখে থাকি বিশেষভাবে একদম প্রিমিয়ামভাবে আমরা মুরাকাবা শিখিয়ে থাকি। এরপর আপনি আমাদের কাছ থেকে শিখতে পারবেন সম্পূর্ণ রূপের আপনার দাইমি হেসার, শরীর হেফাজত। আপনি এই লাইনে চলতে গেলে আপনার স্ত্রী পরিবার আপনাকে প্রোটেক্ট করে দেওয়া হবে, দাইমি হিসার শিখিয়ে দেওয়া হবে, আপনাকে আর কোনো জিন্নাত কোনো জাদু কেউ ক্ষতি করতে পারবে না, আপনার ভয় করার কোনো প্রয়োজন নেই। এরপর রোগী চিকিৎসার জন্য আপনাকে শিখতে হবে একাধিক রোগ নির্ণয় শেখাবো, একাধিক হাজিরা শেখাবো। এরপর আপনি যদি জিনের যদি সমস্যা হয়ে থাকে, জিনের সম্পূর্ণ চিকিৎসা আপনি এখানে শিখতে পারবেন। একটা জিন্নাতকে ধরে নিয়ে আসা, একটা জিন্নাতকে সঠিকভাবে যাচাই বাছাই করা, একটা জিন্নাতকে মিথ্যা কথা বলছে কি সত্যি কথা বলছে সেটা বোঝা, এবং একটা জিন্নাতকে তার পিতামাতাকে ধরে নিয়ে আসা, শাহী জিন্নাতকে জিনের সর্দারকে ডাকা, একটা জিন্নাতকে সঠিকভাবে চিকিৎসা দেওয়া, সঠিকভাবে শাস্তি দেওয়া, বেলাট লক, হিজামা, একাধিক রকমের আরও কিছু এখানে রয়েছে। জাদু সংক্রান্ত যদি বিষয় হয়ে থাকে, জাদু সম্পূর্ণ রকমের চিকিৎসা এক রাতের মধ্যে জাদু নষ্ট করা হান্ডির মধ্যে, এবং একাধিক সমস্ত রকমের বান, কুফরি কালাম, সমস্ত রকমের বান জাদু নষ্ট করা আলহামদুলিল্লাহ শেখানো হবে। এরপর যে খামানো জাদুকে বমির মাধ্যমে বার করা, দূরের জাদুকে মাটির হাঁড়ির মধ্যে বার করা জিন্নাতের মাধ্যমে। এরপর আপনি সেখানে শিখতে পারবেন একাধিক রকমের বশীকরণ, যেটা সকলের খুবই প্রয়োজন। একাধিক রকমের বশীকরণ শিখতে পারবেন আপনি, একাধিক বিচ্ছেদ শিখতে পারবেন, কই মাছ দিয়ে বিচ্ছেদ, হান্ডি দিয়ে বিচ্ছেদ, আরও ইত্যাদি ইত্যাদি দিয়ে বিচ্ছেদ আপনি শিখতে পারবেন। এরপর আপনি আরও ইত্যাদি তদবির ক্লাস পাবেন। সব থেকে বড় জিনিস তদবির করার সঠিক নিয়ম, তদবির করার চাল সিস্টেম, রোগীর মেজাজ বার করা, এবং তদবিরের সম্পূর্ণ গোপনীয়ত, কোন দিনে তদবির করা যায় না, তদবিরে কেন কাজ হচ্ছে না, কেন কাজ হবে না, এটাই আপনাদেরকে ইনশাআল্লাহ গোপনীয়তটা শেখাবো। এরপরও আপনাদের যদি আরও যদি কিছু আমলের প্রয়োজন হয়, দরকার লাগে, সবই ইনশাআল্লাহ আপনাদের শেখাবো। এর জন্য কি করতে হবে, আপনাকে আমলিয়া তদবির শিক্ষা কোর্সে আপনাকে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার দায়িত্ব আপনার, আপনাকে তৈরি করার দায়িত্ব, আপনাকে চিকিৎসা শেখানোর দায়িত্ব, চিকিৎসা করার দায়িত্ব আলহামদুলিল্লাহ আমাদের। আমার লাইফ টাইম সাপোর্ট আপনি ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর দেরি না করে আজই ভর্তি হয়ে যান আমাদের তদবির শিক্ষা কোর্সে। লাইভ ক্লাস, একদম খুব সুন্দর পরিবেশে আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে, একবার না বুঝলে বারবার বোঝানোর মাধ্যমে নিজের দায়িত্ব নিয়ে আপনাকে ইনশাআল্লাহ আমি শেখাবো। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।